আজ ষষ্ঠী, ঠাকুমার কোলে চেপে তাই Leo বেরিয়ে পড়েছে ঠাকুরের সাজসজ্জা কতটা হলো, কতটা বাকি রইল সেটা দেখে আসতে। ঠাকুরের শুধু অস্ত্রগুলো দেওয়াই বাকি এখনও। ঠাকুরের এই অপূর্ব রূপ বড় মোহিত করে বারবার। সাথে এই দুর্গা দালানটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে বড়ই ভালো লাগছে। আর ওই দেখো দেখো দূরে অনুষ্ঠানের জন্য প্রস্তুতি চলছে। গ্রামের এই ছোট ছোট প্রস্তুতির মধ্যে এত উত্তেজনা থাকে যেটা ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না। বড় ভালো লাগার জায়গা হলো গ্রাম। শহরে পুজো ঠিক মহালয়া থেকে শুরু হলেও গ্রামের পুজো ষষ্ঠী থেকেই শুরু হয়। আর এখানে আড়ম্বর কম হলেও আন্তরিকতা এতটাই বেশি থাকে যেটা আড়ম্বরকেও ছাপিয়ে যায়। আজ সপ্তমী, তাই Leo র সাজগোজ শুরু। সে বেচারা ছোট হলেও তার চোখ বড়দের। তারা কিভাবে খেলাধুলা করছে তাদের সাথে যেন মিশতে পারলেই তার খুব আনন্দ। আর সাথে অষ্টমী, ঠাকুর দেখা এসব চলতেই থাকবে। পুজোর দিনগুলো আমরা অনেক ঠাকুর দেখেছি, তারই কিছু নিদর্শন তোমাদের সাথে তুলে ধরছি। এই আনন্দগুলো ভাগ করে নিতে পেরে আমারও বড়ই ভালো লাগে। সাথে Leo কে একটা সুন্দর সময় আর কিছু ভিডিওর ক্লিপ উপহার দিতে পেরেছি আমরা। এগুলো পরে যখন Leo দেখবে, আমার বিশ্বাস ওর নিশ্চয়ই ভালো লাগবে। ছোটবেলায় সে কি করেছে এটুকু সে দেখতে পাবে। অসম্ভব সুন্দর থিম, চিন্তাভাবনা নিয়ে এই মন্দির ঠাকুরগুলো তৈরি হয়। এবছর অনেক নতুন নতুন চিন্তাভাবনার ঠাকুর আমি দেখেছি। সাথে পরিবারের সঙ্গে আমরা মিলে মিশে অনেকগুলোই ঠাকুর দেখলাম। এই প্যান্ডেলগুলো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আমার কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলই ভীষণ ভালো লেগেছে। একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরার চেষ্টা, সেখানে কৃষকরা কিভাবে কাজ করে সেটাও তুলে ধরার চেষ্টা। আর এখানে ছিল ভক্তিতেই শক্তি। আর Leo তো ছোটা ভীমকে দেখে অবাক। ভিড় ছিল এবছর উপচে পড়ার মতো। তবে Leo র জন্যই আমাদের এবছর প্ল্যান ছিল দিনের বেলা ঠাকুর দেখা। এটা দিনের বেলা ঠাকুর দেখার প্রথম অভিজ্ঞতা। খুব একটা মন্দ নয়, বেশ ভালো। হঠাৎ হঠাৎ প্ল্যান করে বেরিয়ে পড়া এই দিনগুলো সত্যি স্মৃতির খাতায় থেকে যাবে। durgapuja আমাদের আর Leo র এখানেই শেষ হলো। বাকি পুজোগুলোর ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।